আপনাদেরকে এই দেশটার ফার্স্ট ইমপ্রেশন দিতে গিয়ে রীতিমতো আমি ইমপ্রেসড। পৃথিবীতে যত বড় বড় টেক জায়ান্টগুলো আছে সেগুলোর আফ্রিকার সদর দপ্তর হবে এই রুয়ান্ডাতে। Your name?
My name is Ange.
Anj. Nice name. I am Saif from Bangladesh. এর মধ্যে সে 500 টাকার একটা নোট নিয়ে দিছে দৌড়। আর মজার ফ্যাক্ট হচ্ছে এখানে ড্রোন দিয়ে মেডিকেল সাপ্লাই করে থাকে। যদি ডলারের একটা বস্তাও নাকি রাতে 2টা বাজে কোথাও রাইখা আসে, কেউ নাকি শুয়েও দেখবে না। Wait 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 wait, I am putting it. ও পাই রে ভাই, এখানে এসে ভয় লাগতেছে আবার, মানুষজন বেশি, অনেকের হাতে দেখে মদের বোতল। ভাই হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি দেখেন, এখানে দেখেন ফ্রিতে দিচ্ছে ভাই স্টারলিংকে WiFi.
What's your name?
Saif from Bangladesh.
Saif From Bangladesh.
Do you know Bangladesh?
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। আফ্রিকা মহাদেশের নতুন একটা দেশের নতুন একটা দিনে আপনাকে welcome. আমি এখন আছি পূর্ব এবং মধ্য আফ্রিকার একটা দেশ রুয়ান্ডা। এই রুয়ান্ডায় আমি সেই উগান্ডার রাজধানী কাম্পালা থেকে 500 কিলোমিটার ট্রাভেল করে আসছি আজকে সকালে, যেটা আপনারা প্রথম এপিসোডে দেখছেন। সেকেন্ড এপিসোডে এই দেশটাকে আমরা আরও একটু গভীরভাবে জানবো, আরও একটু গভীরভাবে চেনার চেষ্টা করব। এই দেশটার উত্তরে আছে উগান্ডা, পশ্চিমে আছে বুরুন্ডি, পূর্বে আছে তানজানিয়া এবং পশ্চিমে আছে কঙ্গো, ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গো। এই চারটা দেশের মাঝখানে ল্যান্ডলক একটা কান্ট্রি। স্বাধীনতা লাভ করে 1962 সালে, তার কয়েক বছর পর 1994 সালে এই দেশের খুবই ভয়াবহ একটা গৃহযুদ্ধ চলে। মাত্র 100 দিনের মধ্যে 8 থেকে 10 লাখ মানুষ মারা যায়, যেটাকে রুয়ান্ডা গণহত্যা বা রুয়ান্ডা জেনোসাইড হিসেবে চিনে থাকে সারা বিশ্ববাসী। এই দেশের মুদ্রার নাম ফ্র্যাঙ্ক। বাংলাদেশি এক টাকা এই দেশে হয় 11 ফ্র্যাঙ্কের মতো। যে লোকাল ভাষা এটাকে বলা হয় কিনিয়া রুয়ান্ডা, এই টাইপের একটা নাম এই দেশের যে ভাষা সেই ভাষাটা। 1994 সালে সেই রুয়ান্ডা গণহত্যার পর মাত্র 30 বছর এই দেশটা এত এত বেশি উন্নতির শিখরে পৌঁছাচ্ছে, যেটা পুরো বিশ্বের কাছে একটা মডেল হিসেবে দাঁড়াচ্ছে। আবহাওয়া সর্বোচ্চ 27, 28, 30 এর বেশি থাকে না, অ্যান্ড রাতের বেলায় থাকে মাত্র 17, 18, 20, 22 এরকমই। দেখতে পাচ্ছেন এই হোটেলে কোনো এসি নাই, কোনো ফ্যানও নাই। এই হোটেলটার ভাড়া বাংলাদেশি টাকা 2500 টাকা, যেটা আপনারা প্রথম ভিডিওতে দেখছিলেন। হোটেল থেকে বের হলাম, এটা মনে হচ্ছে কিছু পাইকারি বাজার। ক্যাশ নাই আমার, এটিএম থেকে টাকা উইথড্র করতে হবে। এটা একটা ক্রাউড এরিয়া, ভালোই ভিড় এই এরিয়াটাতে। দেশটাকে বলা হয় থাকে a country of thousand hills. BPR bank দেখা যাচ্ছে, দেখি টাকা তুলতে পারি কিনা। Is it free?
Yeah.
Thank you. টাকা দেয় কিনা তো জানি না, না দিলে আবার ঝামেলা। 1,30,000 দিয়ে দেখি, 1,30,000। ইয়েস, রিসিপ্ট চাই। ক্যারে একটা সাউন্ড হলে বোঝা যাবে যে টাকা দিবে। ও সাউন্ড আসতেছে ভাই, তাহলে টাকা দিবে।
ওরে, এটাই হচ্ছে সর্বোচ্চ নোট এই দেশে, 5000 5000 করে, 1 2 3 4 26টা নোট 5000। এখন যাইতে হবে সিম কেনার জন্য। নো নো, এখানে তো ভাই মেলা চলতেছে, কিসের জানি, সব কিছুরই মেলা। সকাল আসছিলাম সিম কেনার জন্য, খুব ভোরে আসছিলাম, দোকান বন্ধ ছিল। এখন দুপুরে আসছি সিম রেজিস্ট্রেশন করার জন্য, নাকি নেটওয়ার্ক একটু ডিস্টার্ব দিচ্ছে। ভোগান্তি আছে আজকে ভাই, ভোগান্তি আছে। মোটর সাইকেল কাকে বলে? কি উগান্ডার কাম্পালা, এর চাইতে কয়েক গুণ বেশি। Hello, how are you?
Oh, fine.
Do you know this restaurant? Finally তাকে বোঝাইতে সক্ষম হইলাম। ভাই, ইন্টারনেট না থাকা মানে আন্দাগুন্দার মতো দুনিয়াদারি। এখন খিদা লাগছে যে খাইতে হবে, খাওয়ার জন্য একটা রেস্টুরেন্ট দেখাবো তাকে, চিনতেছে না। অনেকক্ষণ বোঝানোর পর, কারণ নেভিগেট করতে পারতেছি না, এমবি নাই ফোনে। রাস্তা দেখেন কি ক্লিন, বলা হয়ে থাকে আফ্রিকার অন্যতম ক্লিন বা পরিষ্কার শহর হচ্ছে এই কিগালি। ও ভাই, এখন ঠিক আছে। এটা মেট্রো বাস সিটির ভিতরে চলার জন্য, ট্রাফিক রুলস এভাবেই মেনটেন করে। উগান্ডাতে তো ভাই দেখছিলাম যে মোটর সাইকেলের জন্য কোনো ট্রাফিক রুলস নাই, কিন্তু এখানে মানে। ও মেট্রো বাসগুলো তো সুন্দর সিটির ভিতরে। What is your name, brother? What is your name?
Niyonsenga.
Your name?
Niyonsenga Jean Paul.
হ্যাঁ। তো ভাই ট্রাফিক রুলস তো দেখি খুব কড়া, মানুষ হাঁটার জন্য ট্রাফিক রুলস অনেক কড়া, শুধু গাড়ির জন্য না, মোটর সাইকেলের জন্য না, মানুষ হাঁটা চলা করার জন্য। এই দেশে জানেন কি মজার বিষয়, নারীদেরকে কতটা প্রাধান্য দেয় এখানে। এই দেশের সংসদে 55% নারী, অথচ সিনেটে নাকি নারীর সংখ্যা 55, 52 53%। এই দেশে টোটাল 80টা পার্লামেন্টের সিট আছে, 80টা সিটের মধ্যে 44 জন নারী পার্লামেন্ট সদস্য, নারী সংসদ সদস্য। আপনাদেরকে এই দেশটা ফার্স্ট ইমপ্রেশন দিতে গিয়ে রীতিমতো আমি ইমপ্রেসড। এই দেশটা টেকনোলজির দিক দিয়ে অনেক বেশি নজর দিচ্ছে। টেকনোলজি এখানে একটা ইনোভেশন সেন্টার হচ্ছে, যেখানে বিভিন্ন বড় বড় স্টার্ট আপগুলো, বড় বড় রিসার্চার, গবেষক বা এদের, ও ভাই এত উঁচু বিল্ডিং। আচ্ছা, যেটা বলতেছিলাম, মানে বলা যায় যে পৃথিবীতে যত বড় বড় টেক জায়ান্টগুলো আছে সেগুলো আফ্রিকার সদর দপ্তর হবে এই রোয়ান্ডাতে। Are you from here, Kigali? Okay.
It's Momo.
হ্যাঁ,
Give me Momo.
Momo? I don't have momo. মানে ওর ভাড়া 1000 ফ্র্যাঙ্ক, তা আমি ওকে 5000 ফ্র্যাঙ্কের নোট দিছি আর বলো যে গিভ মি মোমো। মোমো মানে হচ্ছে এখানে মোবাইল মানি। Take this. তো এই দেশটা ক্যাশলেস সোসাইটি অংশ, মানে উগান্ডায়ও সেমই। ভাড়া সে বলো যে মোমোতে দিয়ে দেন, মানে ওই যে বিকাশে বা নগদে দিয়ে দেন, এই টাইপের কিছু একটা বললো আর কি। ভাই দেখেন যাত্রী নিয়ে যাচ্ছে, তা বন্ধু যাত্রী নিয়ে যাচ্ছে, ওইখানে দাঁড়ায় গেছে তাকে চেঞ্জ দেওয়ার জন্য। Thank you so much. Thank you. How to say thank you?
Yes.
How to say thank you?
Thank you.
In your language. In your language.
Murakoze.
Murakoze.
Yes.
হ্যাঁ, মোলাকোজা। তো মোলাকোজা বলো ভাই, thank you. এটা তো দেখি পুরোটা একটা ব্যবসার কেন্দ্র বলা যায়। মালামালের যে ইয়া দেখা যাচ্ছে, ভলিউম দেখা যাচ্ছে, প্লাস আইটেম দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে India.
Hello. How are you?
How are you?
I'm good, man.
And you?
I'm most welcome. Some shoes?
Thank you, thank you. Sorry?
Just buy the shoes.
No, I am looking for restaurant.
Restaurant. Restaurant is up there. Indian restaurant.
Yeah. Are you from here?
Yeah. I'm in Rwanda.
Okay, do you sell shoes?
Yeah, of course.
So is it a wholesale market?
Yeah, it's about that's that market for the on that country for the market of shoes.
Uh-huh. Your name?
Yes, for men.
What's your name?
Jack, Jack.
Isaac.
Yeah.
Isaac.
Jack, Jack.
Jack.
Yes.
Ah, okay. My name is Saif.
Saif.
Yes.
That's nice, nice man.
Nice to meet you. Which way to go up?
The restaurant?
Which way? Yeah.
I'm gonna show you.
সে আমাকে রেস্টুরেন্টটা দেখাই দিতেছে। ও পাওয়া গেছে maybe. Do you also sell here?
Yeah, down there.
Ah, okay.
I pass here. Can go that way.
Thank you so much.
Yeah, you're welcome.
I appreciate your support.
Thank you, man.
Thank you. সে বলে যে welcome, welcome. বললাম যে আমি রেস্টুরেন্ট খুঁজতেছি, রেস্টুরেন্ট দেখাইয়া দিল। ও এই হচ্ছে ভাই এখানে রেস্টুরেন্ট ফাইনালি পাইলাম। How are you?
I'm good.
Good. Do you have biryani?
Yes, we have chicken, mutton.
Let me see.
You too.
कैसे?
ठीक है,
मैं ठीक हूँ। आप कहाँ से?
Pakistan.
Pakistan. अभी ये कह रही है कि ये हलाल नहीं है। হালাল है না?
Yeah, halal everything. But you, if you don't know, why you asking?
ব্যাপার হলো আমি মনে করছিলাম এটা হয়তো বা ইন্ডিয়ান কোনো খাবার বা ইন্ডিয়ান কোনো দোকান হবে আর কি, যেমন এখানে নামও আছে কেরালা ইন্ডিয়ান ফুড, কিন্তু ভাইয়ের নাকি বাড়ি পাকিস্তানের করাচিতে। এটা কমার্শিয়াল প্লেস তো, যতগুলো কমার্শিয়াল ইয়াগুলো আছে সব ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান, সবগুলো এখানে পার্কিং প্লেস এটা। আর পিছনে দেখেন কি বিশাল পাহাড়, ওইদিকেও পুরো সিটিটাই পাহাড়ের উপর। অ্যান্ড এই পাশ থেকে দেখা যাচ্ছে এটাও অনেক বড় একটা পাহাড়। ওই যে বললাম না যে হাজার পাহাড়ের দেশ বলা হয় থাকে রুয়ান্ডাকে। তো এখানে দেখতে পাচ্ছি বিরিয়ানি একদম পারফেক্ট দিছে দেখা যাচ্ছে, স্বাদও মনে হচ্ছে ভালোই হবে যেহেতু কালার সুন্দর। মাত্র 550 বা 600 টাকা বাংলাদেশি টাকা এই বিরিয়ানিটার দাম। অসাধারণ একটা টেস্ট। অনেকদিন পর ভাই রেস্টুরেন্টে পেট ভরে মন ভরে বিরিয়ানি খাইতে পারতেছি। তাদেরকে ভাই বললে তো বিশ্বাস করবেন না, দেখেন মোমো পে, মোমো মানে এখানে মোমো অ্যাপ দিয়ে পেমেন্ট করবে। এটা বাথরুম, ওয়াশরুমে মানুষ প্রস্রাব পায়খানা করবে, টয়লেট করবে, পেমেন্ট করবে ভাই অনলাইনে। ফ্যাট শান্তি, দুনিয়া শান্তি, কিন্তু এখনো মন শান্তি হয় নাই। রিচার্জ এখনো, সিম এখনো কিনতে পারি নাই। যদি ডলারের একটা বস্তাও নাকি রাতে 2টা বাজে কোথাও রাইখা আসে, কেউ নাকি শুয়েও দেখবে না। এদেশের মানুষ বলে এত সৎ, মানে রাত 2টা 3টা 4টা বাজে যে কেউ চাইলে ঘুরে বেড়াতে পারে রিল্যাক্সে, মানে কোনো কেউ কাউকে জিজ্ঞেসও করবো না যে কই যায়। দেখেন প্রতিটা মার্কেটের সামনে সামনে কত মানুষের ভিড়। এখানে কি ফ্রি ওয়াইফাই দেয়? এই যে লন ভাই, tap and go free wifi রুয়ান্ডায়। 1 ঘন্টার প্যাকেজ, একটা অ্যাড দেখলে ঠিক আছে। স্টারলিংকের প্রজেক্ট, এখানে ফ্রিতে ওয়াইফাই পাচ্ছি। ইউটিউব ওপেন করে দেখি, ওরে ভাই পিনাকের ভিডিও চলে আসছে। ভাই হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি দেখেন, কোন দেশে, আফ্রিকা রুয়ান্ডার। এখানে ফ্রি ওয়াইফাই চলতেছে। এখানে মার্কেটগুলোর সামনে সামনে বড় বড় শপিং মলের সামনে দেখি যে মানুষের ভিড়। তো ভাবতেছি যে কি এত মানুষের ভিড় কেন তাকে এখানে। হঠাৎ মাথায় আসছে এখানে কি কোনো ফ্রি ওয়াইফাই আছে নাকি। কানেক্ট করে দেখলাম যে না, আসলে ফ্রি ওয়াইফাই চলতেছে, স্টারলিংকের ওয়াইফাই এখানে চলতেছে। জাস্ট একটা 30 সেকেন্ডের অ্যাড দেখতে বললো, 30 সেকেন্ডের অ্যাডটা দেখেই ফ্রিতে 1 ঘন্টার জন্য, এক ডিভাইস দিয়ে 1 ঘন্টার জন্য ওয়াইফাই ইউজ করতে পারবো। নেটও অনেক স্পিড। ভাই কল্পনা করা যায় এখানে ফ্রিতে ওয়াইফাই পাওয়া যাচ্ছে। তো এটা বেসিক্যালি একটা বাস পার্ক, প্লাস এখানে একটা মনে হচ্ছে কোনো একটা মল। এই সেই বাসগুলো, যে বাসগুলো পুরো রুয়ান্ডা সিটি, কিগালি সিটি জুড়েই সার্ভিস দিয়ে থাকে। তো মোটামুটি পরিষ্কার, বিষয়টা এতই পরিষ্কার যে এখানেই বসে পড়ছি। দেখলাম যে অনেকে বসছে, তা আমিও বসলাম আর কি। Down town Starlink wifi. একটা বিষয় ভাবতেছিলাম, আমাদের দেশে টাকা দিয়ে টাকা খরচ করে স্টারলিংকের ওয়াইফাই নেওয়ার জন্য কত যাই ঝামেলা চলতেছে, কত ব্যাপার স্যাপার হইতেছে, কিন্তু এইখানে দেখেন ফ্রিতে দিচ্ছে বা স্টারলিংকে ওয়াইফাই। এই জায়গাটাতে এসে মানে ইউরোপ ইউকে টাইপের একটা ভাইব আসতেছে এই জায়গায়, জাস্ট দেখেন। No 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 no, I don't need, I don't need, I don't need, no no no. এইখানে দাঁড়াইছিলাম এই ব্রিজটার একটা ছবি নেওয়ার জন্য। এখানে আইফোন বিক্রি করার জন্য আমাকে সবাই ঘিরে ধরছে। দেখেন কত সুন্দর লাগতেছে এই ব্রিজটা, মনে হচ্ছে একটা মার্কেটের ছাদ থেকে গাড়ি নামার জন্য না মানুষ নামার জন্য বুঝতেছি না। ওইদিকে ইনফিনিক্সের হেডকোয়ার্টার মেবি এটা কিছু একটা হইতে পারে। ইনফিনিক্স, টেকনো, আর একটা কি জানি মোবাইল আছে আইটেল, এই ব্র্যান্ডগুলো খুব ভালোই চলে এখানে। বাহ, কি প্যালেসের মতো লাগতেছে না, একদম মনে হচ্ছে রাজপ্রাসাদ। ওয়াইফাই ওই সাইডটাতেই ছিল, এরপর আর দেখা যাচ্ছে না। একটা বাজার, কাঁচা বাজার, ফল ফ্রুটস। অত বড় বাজার না, বড় বাজার হয়তো বা অন্য সাইডে। এমনি জাস্ট অ্যাজ ইউজুয়াল তাদের খাওয়ার ফ্রুটসগুলো বিক্রি হইতেছে, তেমন আহামরি কিছু না। নিয়ারোজেনো মিনি মার্কেট, হ্যাঁ মিনি মার্কেট, এটা বড় মার্কেট না। বাচ্চা নাই কিভাবে দেখেন কোলে। কৃষ্ণা হার্ডওয়্যার, হয়তো বা ইন্ডিয়ানই। হ্যাঁ, পুলিশ ভাই গর্জিয়াস ভাবে দাঁড়ায় আছে police.
Ice cream.
Ice cream how much?
Yes. 2000, 1500.
Give me 501. Ice cream খাই। এখানে যে পয়েন্টটা দেখা যাচ্ছে এরকম, সে বললো যে দুইটা পয়েন্ট আছে যেখান থেকে বাসের কার্ডগুলো কেনা যায়। যে কার্ডটা 2000 ফ্র্যাঙ্ক দিয়ে কিনে সারা কিগালি সিটি ঘোরা যাবে। তো এটা নাকি কার্ডটা জীবনের জন্যই ভ্যালিড, রিচার্জ যেখান থেকে মন চাই করতে পারবে, তাদের কোনো মোবাইল মানি থাকলে ওইখান থেকে করা যাবে বা এরকম বুথ থেকেও করা যাবে। এই মেট্রো বাসগুলা রাস্তাঘাট যে এত পরিষ্কার সেটার পিছনেও কিন্তু আছে মজার একটা ব্যাপারও আছে। এই দেশটার মোট আয়তন 26,000 বর্গ কিলোমিটার, জনসংখ্যা আছে 1.5 কোটি মতো। প্রতি বর্গ কিলোমিটারে এই দেশের জনসংখ্যার ঘনত্ব 591 জন। বাংলাদেশের মোট জনসংখ্যা 17-18 কোটি মতো, আর সে জনসংখ্যার ঘনত্ব 1350 জন প্রতি বর্গ কিলোমিটারে। Wait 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 wait, I am putting it.
হ্যাঁ, you arrange it, I will put, okay? Give me. Hello, hello. সে কি চাইতেছে বুঝলাম না। Oh, let me put. Wait, wait, wait. Hello. Yes. ঠিক আছে। তো কি যেন বলতেছিলাম, GDP পার ক্যাপিটা $1010 করে, যেটা বাংলাদেশের $2500 করে, আর ইন্ডিয়ার $2400 করে GDP পার ক্যাপিটা। সিটির বাইক সাইড দিয়ে যাচ্ছি। এদেশের বিভিন্ন ফ্যাক্টগুলো তো আপনাদের মজা লাগতেছে আশা করি। আর মজার ফ্যাক্ট হচ্ছে এইখানে ড্রোন দিয়ে মেডিকেল সাপ্লাই করে থাকে। জিপ লাইন নামের একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টের আন্ডারে ইমার্জেন্সি মেডিকেল ইকুইপমেন্ট পাঠাইতে হলে ড্রোনের মাধ্যমে পাঠায়, বুঝেন?
We deliver blood, medical products, vaccines to hospitals in remote areas in Rwanda. So the pharmacist picks up the phone and calls Zipline. So within 5 minutes, the drone will be in the air going to the hospital. Critical situations, like life or death situations.
It is coming, it is coming.
ড্রোনের মাধ্যমে মেডিকেল সামগ্রী পাঠায়। আর এইখানে এতটা অনলাইন নির্ভর সব কিছু বা এত বেশি ডিজিটাল, একদিনে কেউ চাইলে কোম্পানি খুলতে পারে এখানে, বিজনেস কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন করতে পারে। আরও 1 কিলোমিটার পথ বাকি আছে। আচ্ছা, চলে আসছি শহরের কাছাকাছি।
Excuse me.
How are you?
I'm fine.
I'm a tourist, I'm a YouTuber also.
Ah,
I'm showing this beautiful country to the people.
I got you. But this is nice camera.
Yeah.
I love camera so much.
Is it your house?
Yes.
Oh.
Yes.
Do you study in school or college?
College.
College.
College do Bethel.
Sorry?
College do Bethel.
Uh-huh.
Yeah.
You said your name?
My name.
Uh-huh.
My name.
Yes?
Brian.
Brian, sorry, I forgot it.
I'm Brian.
Thank you so much. Nice to meet you. তো তার সাথে মানে সে আমার ক্যামেরাটাকে অনেকক্ষণ ধরে ফলো করতেছিল। হঠাৎ করে বললো যে আমি কি একটু কথা বলতে পারি? তো কি কথা, সে মানে জিজ্ঞেস করলো ক্যামেরার ব্যাপারে, বাংলাদেশ সম্বন্ধে সে জানে, বাংলাদেশ নাইস সিটি বা নাইস একটা কান্ট্রি, এটাই সে বাংলাদেশ সম্বন্ধে জানে। Kaizen hotel,
No, I don't know.
not know, like
Maybe you can ask him
hello brother, I am going to Kaizen hotel, do you know it?
Kaizen Hotel is where?
হ্যাঁ, this is the road.
where there is a car stopped
Gari moshi.
হ্যাঁ,
at Nyabugogo.
Hakurya y'umuhanda gutya.
Oh, nearby Nyabugogo.
হ্যাঁ, okay, thank you.
If you know it, there's a nearby Nyabugogo.
Okay, your name?
My name is Ansh.
Anj, nice name. I am Saif from Bangladesh.
Thank you.
Thank you too. তো স্থানীয়দেরকে একটু লাগাই দেখলাম মানে হেল্পফুল কিনা, দেখলাম যে না হেল্পফুল। সে ফার্স্টে চেনা নাই, আরেকজনের কাছ থেকে জিজ্ঞেস করে ঠিকানা দিল। আমি এখানে গুগলে নেভিগেট করতেছিলাম, জাস্ট একটু ট্রাই করে দেখলাম। হাঞ্চ বলে ওর নাম। এখানে অত আহামরি হয়তো বা প্রয়োজন নাই দেখে মানে রাস্তাগুলো তেমন বেশি ডেভেলপ হয়তো বা করে নাই, যেটা মনে হচ্ছে। গ্রামে কোথায় চলে আসলাম। এগুলো দোকানপাট, যাক সিটির বাইরেরটাও আপনাদেরকে দেখাতে পারলাম, ভালো লাগতেছে। এখানে বিনস সিদ্ধ করতেছে, বিনস রান্না করতেছে। এগুলা মেবি আশেপাশে কোনো স্টেশন বা এই টাইপের কিছু একটা আছে। Hello, how are you?
Guys.
What do you have? হ্যাঁ, 1100.
100. Yes.
What is but potato?
Yes.
Okay, I will come back again. Yeah, full, full. Thank you. Hello, brother. What are you gonna cook? What are you going to cook?
Ugiye guteka iki sha?
Beans.
Ibishyimbo.
Uh-huh. Nice. Thank you.
Ni byiza. Are you alright?
Thank you. Sorry?
No problem.
No problem.
Are you alright? Is everything alright?
Yeah, all right. All right. Everything good.
What is your name?
Saif from Bangladesh.
Saif. From Bangladesh.
Do you know Bangladesh?
Assalamu alaikum.
Walaikum assalam.
Alhamdulillah bil alamin.
Mashallah, mashallah.
Manchala, manchala.
Fi amanillah. <laughs> Your name?
My name is Charles.
Charles. Okay. Okay, nice to meet you.
Nice to meet you too.
Let me visit you too.
Yeah, nice.
<laughs> Your name?
My name is Jasin.
Jasin.
Yeah, my name.
I'm Saif.
Safe.
Yes.
Thank you.
You from here, Rwanda?
Mwiriwe, mwiriwe.
Yeah, Rwanda.
Oh, nice to meet you. <laughs> Okay. যাক, লোকালদের সাথে একটু কথা বললাম, ভালোই লাগলো। অথচ আমি মনে করছিলাম হয়তো একটু অ্যাগ্রেসিভ হবে নাকি, আবার হাতে ক্যামেরা একটা কিনা কিভাবে, পরে দেখলাম যে না, খুব সুন্দরই তো বিহেভ করলো। ও পাই রে ভাই, এখানে এসে ভয় লাগতেছে আবার, মানুষজন বেশি, অনেকের হাতে দেখে মদের বোতল। এইখান থেকে একটু তাড়াতাড়ি বাইর হইতে হবে, একটু অ্যাগ্রেসিভ মনে হইতেছে মানুষজন। পুলিশ অনেক সময় পুলিশও ডিস্টার্ব করতে পারে, কারণ এই সমস্ত এরিয়াগুলো তো ভাই টুরিস্টদের কোনো কাজ নাই। আরে ভাই, কি সব খাইতেছে, এগুলো সব মদ ড্রাঙ্ক, এখানে মাদকাসক্ত সবাই, সবার হাতে ওপেন সিগারেট। আলো না ভাই, বেশি কিনতে কিনতে এরিয়াতে চলে আসছি গুগল দেখতে দেখতে। তাও এক প্রকার ভালোই হয়েছে, লোকাল কমিউনিটিটা দেখতে পাচ্ছি। পুলিশে ডিস্টার্ব করবে এই ক্যামেরা দেখলে আমি জানি, কারণ এখানে নিরিবিলি এরিয়া তো, মানে এরকম টুরিস্ট এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। ওরে ভাই, মিল কারখানা, এই যেগুলো সব কাঁসাবা, এখানে কাঁসাবাগুলোকে পাউডার করতেছে। আমি কি এখনো পৌঁছাইলাম না? সাইকেলে সরি, আফ্রিকার উন্নত দেশে এসে সব কিছু এক্সপিরিয়েন্স করে দেখি কেমন হয়। How much?
Ashaka banke ya Nusi, banke ya Nyabugogo sanda bikarangira.
হ্যাঁ, how much?
Ari imbere Nyabugogo niho bad bank hariya mani gutya.
হ্যাঁ, Okay, let me check. সে বুঝতেছে না। Hello, how are you?
How are you?
Good. Do you know Kaizen hotel?
Bitaro.
Kaizen hotel.
Bitaro.
I don't know the name. Near bus stand. No. ও ভাই, নো সিনিয়র, এটা কি হয়? ইংলিশ বুঝতেছে না মূলত। মুসলিম মেয়ে দেখা যাচ্ছে, দেখি মুসলিমও দেখা গেছে। How much? It's one. Take two. Okay, let's go. এটা 500 টাকা দিলেও বেশি হয়ে যায়, তাও ও সাইকেলে কষ্ট হবে। সাইকেলেও চললাম বা এই দেশের cycle service. The promise of a generation, মানে তার একটা জেনারেশনের প্রমিস হচ্ছে কি শান্তিতে থাকা। ও ভাই, এই পর্যন্ত বলে শেষ। ওই যে চলে আসছে কাইজেন হোটেল, সে আর উঠতে পারতেছে না পাহাড়ের উপর। Okay, thank you. ভাই, এখানে মজার একটা কাণ্ড হয়েছে। সে দুই দেখাইছিল, আমি মনে করছিলাম 2000, ভাড়া হয়েছে 200, আমি মনে করছি 2000। তাকে 2000 দিতেছিলাম, এর মধ্যে সে 500 টাকার একটা নোট নিয়ে দিছে দৌড় বাংতি খোঁজার জন্য। মানে সে 500 রাখছে, বাকি যে দিতেছিলাম ওইটা আর নেয়ও নাই। মানে ভাড়া তো 200ই, তো আর 300-র জন্য বাংতি খুঁজতেছিল, তো সততার পুরস্কার হিসেবে 100 ফ্রাঙ্ক বাড়াই দিলাম। এটাই হোটেলটা, আপাতত হোটেলে চলে যাচ্ছি। সন্ধ্যার দিকে আবার ব্যাগ হবানে, অনেক টায়ার্ড আপাতত।
রাত এখন 8টা বাজে, বের হচ্ছে আবার রাতের খাবার খাওয়ার জন্য। তো রাতের এই রুয়ান্ডার দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই রাতের কিগালি শহর কেমন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। হেলমেট ছাড়া বাঁধিল যে বই। এই যে ভিজিট রুয়ান্ডা একটা ইয়া দেখতে পাচ্ছেন না, রুয়ান্ডা কিন্তু রিসেন্টলি না অনেক আগে থেকেই ট্যুরিজমকে অনেক বেশি প্রমোট করতেছে। কোন একটা ফুটবল ক্লাবের জানি ইয়া করছিল, আপনারা আমার মনে নেই, আমার মনে পড়তেছে না, কোন একটা ফুটবল ক্লাবে জানি তারা স্পন্সর করছিল ভিজিট রুয়ান্ডা। এটা রাত এখন 8টা বাজে, এখনো দেখেন কি ভিড়। মোটরসাইকেল তো ভাই প্রচুর, বলার মতো না, কিন্তু রুলস মানে এটা ভালো লাগে, উগান্ডার মতো না। মানে সারা রাত রাস্তা এমন আলোকিত থাকে যে একটা সুই থাকলে ওইটাও দেখা যাবে রাস্তার মধ্যে, এমন আলোকিত শহরটা, একটা লাইটও নষ্ট নাই, ল্যাম্প পোস্টের একটা লাইটও নষ্ট নাই, সবগুলো জ্বলতেছে। এখানে যে শুধু গাড়ির রোজ না, দেখেন মানুষের লাল বাতি জ্বলতেছে, তাই মানুষও দাঁড়ায় আছে, অথচ গাড়ি কিন্তু যাচ্ছে না। সবুজ বাতি জ্বলতেছে, এখন যাচ্ছে। কি সভ্য জাতি, কি সভ্য নিয়ম, কি সভ্য আইন। মজার বিষয় হচ্ছে কোনো মোটরসাইকেল এই পর্যন্ত তিনজন দেখি নাই, তিনজন দেখলে খবর আছে। রাস্তাঘাটে কোনো ট্রাফিক পুলিশও নাই। কি সুন্দর সিস্টেম দেখেন, আমরা গাড়িও দাঁড়ায় আছি, মানুষও দাঁড়ায় আছে। দেখেন রুয়ান্ডার থাউজেন্ড হিলের দৃশ্য, হাজার পাহাড়ের দেশ কেন বলা হয়। এই পাহাড়ে বসতি, এই পাহাড়ে বসতি, এই পাহাড়ে বসতি, জাস্ট দেখেন। আর এই সাইডটা পুরোটাই মানে এরকম পুরো, শুধুমাত্র কিগালি না, পুরো দেশটা জুড়েই এমন পাহাড় আর পাহাড়ের মধ্যে বসতি, কিন্তু পাহাড় কিন্তু কাটে নাই তারা। ভাই আর 10 মিনিট পরে যদি আসতাম তো খাবার পাইতাম না, তারা দোকান ক্লোজ করতেছিল এখানে, ওই সময় আমি এসে হাজির। বললাম যে এত তাড়াতাড়ি দোকান বন্ধ করতেছেন কেন? তো পরে বলে ভাই আমাদের তো ক্লোজিং টাইম 8টায়। আমি অথচ গুগলে দেখছিলাম 9টা, মেবি ভুল দেখছিলাম আর কি। ये इस मार्केट का क्या नाम है?
ये डाउनटाउन।
डाउनटाउन। और ये जो मार्केट है डाउनटाउन मार्केट,
ये बिल्डिंग का नाम डाउनटाउन है। ये
এটা ডাউনটাউন মার্কেট বেসিক্যালি। মার্কেটটার নামই হচ্ছে ডাউনটাউন মার্কেট। মোটরসাইকেল দাঁড়ানোর নির্দিষ্ট জায়গা আছে, মোটরসাইকেল থেকে যাত্রী উঠা নামার নির্দিষ্ট জায়গা আছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে কেউ যাত্রী তুলতেও পারবে না, যাত্রীর জন্য ওয়েটও করতে পারবে না। Hello, how are you? Good. Kaizen hotel, Kaizen hotel.
Kaizen.
হ্যাঁ, how much?
1K.
1K. So you both are going, how can I go?
Okay, let me go with him. Let me go with him. Can you please help to put? Yeah. এখন বাসায় গিয়ে খাবো, কালকে রাতে ঘুমাইতে পারি নাই, খেয়ে আবার এডিটে বসতে হবে ভাই। আজকে রাতে ঘুমাইতে কতটা হয় জানি না। আপনাদের জন্য অনেক কষ্ট করে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব অনেকে করেন, তার জন্য অনেক অনেক thank you. যারা করেন না কাইন্ডলি করে নেবেন আমাকে ইন্সপায়ার করার জন্য। তো চেষ্টা করছিলাম আপনাদেরকে আফ্রিকার এমন একটা দেশে একদিন কাটিয়ে আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। এই পর্যন্ত। তো আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কোন দিক দিয়ে যাচ্ছে বুঝতেছি না, মনে হয় একটু শর্টকাট নিচ্ছে আর কি।